আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
বিজেপি সিপিএম ওর নাম যত না করবে তত তত ভালো, ওরা কোমায় চলে গেছে, ওদের কিন্তু কোনো অস্তিত্ব নাই। আজকে আপনারা দেখুন, বিজেপি সিপিএম কোনো মানুষের পাশে আছে? উত্তরবঙ্গে বন্যা হলো, মানুষের পাশে আছে? যারা গিয়েছিল, দেখা করতে গেছিল, ছবি তুলতে গেছিল, সাধারণ মানুষ খেপে গিয়ে তাদের উপর অত্যাচার করেছে, বললে তৃণমূল করেছে। আর ত্রিপুরায় যখন আমাদের নেতাদের উপর অত্যাচার হয়, আমাদের পার্টি অফিস ভেঙে দেয়, তখন কিন্তু এরা কোনো কথা বলে না। এটা এদের কালচার, এটা বিজেপিতে এই করি সারা ভারতবর্ষে এরা থ্রেট কালচারে ভারতবর্ষে থাকতে চায়।
11ই অক্টোবর শনিবার খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খণ্ডঘোষ ব্লকের বাদুলিয়ায় খেলার মাঠে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ, মঙ্গলকোটের বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অপূর্ব চৌধুরী, খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, সগড়াই ও খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সকল পঞ্চায়েত সদস্য, সদস্যা, পঞ্চায়েত কর্মী এবং খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির অধীনস্থ কয়েক হাজার পার্টি কর্মী ও সমর্থক বৃন্দ।
আপনারা জানেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ, আমাদের এই উৎসব শেষে সারা বাংলা জুড়ে বিজয় সম্মিলনী অনুষ্ঠান করার নির্দেশ প্রদান করেছেন। তো সেই দলের নির্দেশকে মান্যতা দিয়ে আজকে আমরা খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় বাদুলিয়া প্রাঙ্গণে আজকে কাছে বিজয় সম্মেলন অনুষ্ঠিত করলাম।
কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের রাজ্য থেকে প্রতিনিধি হিসেবে আমাদের জেলার চেয়ারম্যান তথা মঙ্গলকোট বিধানসভার বিধায়ক মাননীয় অপূর্ব চৌধুরী মহাশয় তিনি উপস্থিত ছিলেন। তিনি দলের নির্দেশ এই বিজয় সম্মেলনকে শুভেচ্ছা জ্ঞাপনের সাথে সাথে আমাদের কর্মীদের উদ্দেশ্যে আজকে ব্যক্ত করেছেন, প্রদান করেছেন। আগামী দিনে আমাদের কি কি দায়িত্ব পালন করতে হবে। ছিলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ মহাশয়, ছিলেন খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ সহ 10টি অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং 10টি অঞ্চলের নেতৃত্ব সহ সকল অগণিত মানুষ, কর্মী সমর্থক আজকে সামিল হয়েছিলেন এই বিজয় সম্মেলনে।
এই দিন বিধায়ক নবীনচন্দ্র বাগ জানান যে সিপিএম এবং বিজেপি কুৎসা অপপ্রচার করে কিছুই করতে পারবে না এবং বিধানসভায় একটি আসনও তারা পাবে না।
আপনারা দেখেছেন যে আমাদের পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষের কিছু বিভেদকামী শক্তি, যে শক্তি আমাদের ভারতবর্ষকে দ্বিধাবিভক্ত করার জন্যে বিভিন্ন সময়ে চক্রান্ত করছে।
আজকে এই বিজয় সম্মেলনী মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে যে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, আমাদের নজরুল ইসলামের বাংলা, ক্ষুদিরাম বসুর বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলায় কোনো বিভেদকামী শক্তির আমাদের এখানে কোনো ঠাঁই নেই।
মঙ্গলকোটের বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অপূর্ব চৌধুরী জানান যে সকলকে সুন্দর করে ব্লকের সমস্ত কাজ পরস্পরকে সঙ্গে নিয়ে করতে হবে, কোনো গ্রুপ বাজি বরদাস্তো করা হবে না। এবার খণ্ডঘোষ ব্লক থেকে একটি আসন যেন অন্য কোনো দল না পায় তার ব্যবস্থা করতে হবে। উনি আরও বলেন যে আজ এই বিপুল পরিমাণ মানুষের উপস্থিতি প্রমাণ করছে যে আগামী বিধানসভায় আমাদের ফল কেমন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রকল্প করেছে যেটি গুণে এবং বলে শেষ করা যাবে না। তার সঙ্গে যুক্ত হল আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিটি, যা মানুষকে আলাদা দিশা দেখাচ্ছে।
পার্থিব ইসলাম বলে কোনোদিন চিনি না। আমাদের এমএলএ সাহেব আছে, আমাদের যারা কর্মাধ্যক্ষরা আছেন, যারা পঞ্চায়েত সমিতির আছেন, তাদের সবাইকে বলবো একসঙ্গে একটা টিম হিসেবে আমরা কাজ করিব। আপনাদের টিম হোক খণ্ডঘোষ তৃণমূল কংগ্রেস, খণ্ডঘোষের টিম, এই যে দিয়ে আগামী 26 সালে আপনাদেরকে এগিয়ে যেতে হবে এবং যাতে মমতা ব্যানার্জির হাতকে আরো শক্ত করা যায় সেই চিন্তা করতে হবে। আমি যখন গিয়েছিলাম তৃণমূল ভবনে, আমি দেখেছিলাম আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে যে ওখানকার ফাগুন যদি আমার মার্জিনটা বাড়িয়ে দেয় তাহলে বিষ্ণুপুর লোক সবার সিটটা আমি জিতে যাবো। এই যে কথাটা ভালো। আর সেদিন আমাদের বিধায়কও বলেছিল যে দাদা যে যা বলে বলুক, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি খণ্ডঘোষ থেকে আমরা বিরাট মার্জিনে জেতাবো, এটা আপনাদের কথা দিয়েছিলাম। খণ্ডঘোষ জিতিয়ে যে অন্য জায়গায় হারে সেটা নয়, আমরা বিষ্ণুপুর সিটটা অল্প মার্জিন হেরেছি, কিন্তু এই বিধানসভাটা যেন সেটা না হয় সেটা আপনারা সবাই দেখবেন।
অপার্থিব ইসলাম জানান যে আমরা সারা বছর সকলের সঙ্গে কাঁধে কাঁধ রেখে একভাবে কাজ করে এসেছি, একভাবে কাজ করে চলব। আমাদের মধ্যে কখনোই কোনো বিভেদ ছিল না আর আসবেও না।
তৃণমূল কংগ্রেসের যারা হৃৎপিণ্ড, যারা আজকে সৈনিক, যারা তৃতীয়বার বসিয়েছেন আবার চতুর্থবার বাংলার মসনদে বসানোর জন্য দুপুর 1:30 থেকে প্রখর গ্রীষ্মকে উপেক্ষা করে আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা এখানে বসে আছেন, তাদেরকে নত মস্তকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে এত কষ্ট করে যখন আমরা বসে আছি, তাহলে আজকে আমাদেরকে একটা শপথ নিয়ে তো বাড়ি যেতেই হবে। কারণ আমরা গত 2011 সাল থেকে আমরা প্রত্যেককেই বুঝে গেছি যে পদ্ম ফুলটা শুকিয়ে গেছে, মরছে ধরা কাস্তে, জোড়া ফুলকে আঁকড়ে ধরে মানুষ চাইছে বাঁচতে। তাই আমরা এখানে লক্ষ্মীর ভান্ডার যারা লক্ষ্মীরা বসে আছি, কৃষক বন্ধু যারা কৃষকরা বসে আছি, এখান থেকে একটা আওয়াজ দিতে চাই, আমার দিদির কানে যেন পৌঁছে যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেন পৌঁছে যায়। খণ্ডঘোষ বিধানসভা আমরা এখান থেকে 50,000 লিড দিয়ে আজকে আমরা জয়যুক্ত করব।